ক্ষেতের মধ্যে ধান পাকলেও অর্থের অভাবে যখন পাকা ধান কাটতে পারছেন না অসহায় দরিদ্র কৃষাণী হীরা বেগম, ঠিক তখনই কুড়িগ্রামের ফুলবাড়িতে আটচল্লিশ শতাংশ জমির পাকা ধান কেটে দিয়েছেন ফুলবাড়ী উপজেলার আনসার ও ভিডিপির সদস্যরা। সোমবার দুপুরে উপজেলার বড়ভিটা ইউনিয়নের পূর্ব ধনিরাম সুইচগেট এলাকায় আনসার ভিডিপির উপজেলা প্রশিক্ষক মমিনুল ইসলামের নেতৃত্বে পনেরো সদস্যের একটি টিম এ ধান কেটে দেয়। এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলার Ansar company commander Atiar Rahman, Barabhita union Ansar commander Rabiul Islam, Kashipur ইউনিয়নের ভিডিপি দলনেতা Habibur Rahman, Phulbari union Ansar commander Masud Rana, Kashipur Ansar commander Abdul Salam সহ আরও অনেকে। দরিদ্র অসহায় হীরা বেগম জানান, অনেক কষ্ট করে আটচল্লিশ শতাংশ জমি বর্গা নিয়ে ধান চাষ করেছি। ধান পেকে গেলেও অর্থের অভাবে ধান কাটতে না পেরে বিষয়টি আমার এক আনসার ভাইকে জানালে পনেরো সদস্যের একটি টিম এসে আজ আমার ধান কেটে দিল। এতে আমার খুব উপকার হলো এবং আনসার ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি গরিব মানুষ, আমি আটচল্লিশ শতাংশ জমি কষ্ট করে আবাদ করছি, আদি আবাদ করছি। ধান কাটার মতো আমার সামর্থ্য নাই, তাই আমি আনসার অফিস অফিসে জানাইলাম। আনসার অফিস থেকে আনসার ও ভিডিপি সদস্যরা এসে আমার ধান কেটে দিল। আমি আনসার অফিসে ধন্যবাদ জানালাম।
আনসার ভিডিপির উপজেলা প্রশিক্ষক মমিনুল ইসলাম জানান, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী মহাপরিচালকের নির্দেশে সারা বাংলাদেশের ন্যায় স্বেচ্ছায় আজকে আমরা ফুলবাড়ী উপজেলা বড়ভিটা ইউনিয়নের এক অসহায় বোনের ধান কেটে দিলাম। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়ের মহোদয়ের নির্দেশনায় সমগ্র বাংলাদেশে আমাদের এই স্বেচ্ছাসেবকমূলক কাজের নির্দেশনা, মৌখিক নির্দেশনা ছিল। এর প্রেক্ষিতে আমাদের এরই ধারাবাহিকতায় আমাদের ফুলবাড়ী উপজেলায় আমরা এই কার্যক্রম শুরু করেছি। আজকে আমরা আটচল্লিশ শতাংশ জায়গায় একজন ভিডিপি মহিলা দুস্থ, তার ধান কেটে দিচ্ছি আর কি, যাতে সে উপকৃত হয়।
Shahinur Rahman, news desk, A B N twenty four.